হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা।
মানুকে কতবার দিয়েছি মাকে, একবার মুছছে আবার লাগাচ্ছে।
আর এই দেখো আমার বোনরা রেডি হচ্ছে মেলা দেখতে যাব বলে। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে আমার বোন আর বোনঝি রেডি হচ্ছে। আর এই দেখো আমাদের সিনুকে দেখো, সিনু কানাকাটি করছে, মাকে ছাড়া কারোর কাছে যাচ্ছে না। আর বন্ধুরা আমাদের সিনুর ভালো নাম হচ্ছে ধ্রুব টুডু, ওখানে ধ্রুব ডাকে, আর আমি নাম দিয়েছি সিনু। তো আমরা সিনু বলেই ডাকি আর ধ্রুবকে, আর ওখানে ওরা ধ্রুব বলে ডাকে। আর আমাদের সিনু ঢং দেখো কীরকম ঢং করছে, আর মাকে ছাড়া থাকবেই না আমাদের সিনু। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো কেমন হয় তো চলো তোমাদেরকে দেখায়। আর এই বছরটা নিয়ে আমাদের এখানে পাঁচ ছ বছর ছ বছর আমাদের জগদ্ধাত্রী পূজা হচ্ছে, আগে থেকে এখন আরও ভালো হচ্ছে। আর সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন ধরে এখানে বাঙালিদের প্রোগ্রাম দেয় এখানে। তো তো বাঙালিদের প্রোগ্রামগুলো খুবই ভালো হয়। আর এই জি বাংলার সিঙ্গারদেরকেও নিয়ে আসে, তো আমরাও দেখতে যাই, কিন্তু এবছরে আমরা দেখতে যাইনি, তো ভালো লাগছে না। ফাংশানটা তোমাদেরকে দেখাতে পারবো না কারণ আমরা যাইনি। প্রথম যখন এই জগদ্ধাত্রী পূজাটা আরম্ভ করেছিল তখন সেরকম লোকও ছিল না, আর সেরকম কোনো কিছুই বসতো না। আর এখন আমাদের আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা ছ বছর হচ্ছে, এটা নিয়ে ছ বছর হবে। তো এবারে প্রচুর মেলা এসছে, প্রচুর মেলা এসছে, অনেক মেলা এসছে, বাচ্চাদের খেলনা অনেক এসছে, অনেক কিছুই মেলা এসছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
চলো
নে ধর মেয়ের ফোন, এ মাসির ফোন ওটা।
ট্যাপ মানে নেই তো আমার কাছে রে। মাসিকে বললাম, মাসির কাছে তো গাদা ছিল।
না
হ্যাঁ তোর কাছে গাদা ছিল যে।
দেখলে কেন? মাকে ছাড়া কিছু চায় না।
মাকে ছাড়া কাউকে চেনে না, মাকে ছাড়া কাউকে চেনে না।
এ মানুর কাছে
পুচকুটা
আমাদের সিনুকে দেখো মুখটা কেমন করছে দেখো। আর এখানে আমার বোন দেখো লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, আমি বলছি লিপস্টিক লাগাস না ওকে। তো ওর মাকে দেখো এখন লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, আর ও দেখো কেমন কাঁদবে, ওর মাকে দেখে কেমন কাঁদবে দেখো। ও ভাবছে হয়তো আমার মাকে কী করছে, তো হাসিও লাগছে দেখো না কীরকম করছে।
ᱪᱮᱫᱟᱜ ᱫᱚᱢ ᱨᱟᱜ ᱫᱟ ᱩᱱᱤ লিপস্টিক ᱪᱮᱫᱟᱜ ᱨᱟᱜ ᱫᱟ?
তোমরা শুধু আমাদের সিনুকে দেখো কীরকম ঢং করে।
হ্যাঁ কি করছে মাকে? মাকে কি করছে? এই এই লাগাস না, ছাড় ছাড়
ᱟᱲᱟᱜᱮᱢ ᱟᱞᱚᱢ ᱞᱟᱜᱟᱣᱟᱭᱟ। ᱦᱮᱸ
ছাড় ছাড় ছাড়, লাগাস না।
চাপে নয়,
কি হচ্ছে রে? কি হচ্ছে?
এই চাপা কি করছিস?
কি করছিস রে?
হিলাক গে।
ও এ কি হচ্ছে দেখ, ওই তো দেখ, ওরকমই করে।
এই ᱟᱲᱟᱜ
যাচ্ছে না।
আর এই লরিগুলো এ ইয়ে
সিনু
সিন নিবি?
পাগলিটু।
হ্যাঁ বাবা, এটা নিবি? মা দিদাকে ডাকতো একবার, ওইদিকে যা।
এত বড় গাড়ি কিন্তু এখন তো চালাতে পারবে না।
এখানে আমি একটা সিনুর জন্য একটা বড় গাড়ি দেখছিলাম, বড় লরি। আর আমাদের সিনু তো বড় গাড়ি তো চালাতে পারবে না এখন, ও এখন চালাতেই জানে না, গাড়ি চালাতেই জানে না কীভাবে চালায় গাড়িটা, তো ঠেলতেও জানে না। তো এখানে আমরা ছোট একটা গাড়ি নিয়ে নিলাম সিনুর জন্যে, আর যখন বড় হবে তখন আমরা বড় গাড়ি কিনে দেবো। আর এখানে আমার বোন কানের দুল দেখছে, তো মেলাতে আসলে কানের দুলই ভালো লাগে, আর কোনো কিছুই ভালো লাগে না। তো আমার বোন তিনটে কানের দুল নিয়ে নিল। এখানে দেখো এইটা একটা, আরও ওদিকে দুটো ও ধরেছে, তিনটে কানের দুল নিয়ে নিল আমার বোন।
আমার সিনুর জন্য একটা আমার দিদি বই কিনে নিচ্ছে, কেননা যখন ও বলতে শিখবে তখন ওকেও একটু একটু ওকে তো শেখাতে হবে না। তো এখানে আমরা, আমরা একটা বই নিয়ে নিলাম, আর আমাদের একটা ছোটো ভাইয়ের জন্য একটা গাড়ি নিয়ে এলাম এরকম। তো চলো বন্ধুরা, আর এখন আমরা আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যা বাড়ির দিকে রওনা দেবো।
স্টপ করবো?
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা যানবাহন এবং মোটর সাইকেল সাইকেল মোটর সাইকেল নিয়ে পূজা মণ্ডপে প্রবেশ করছেন, সেই সাইকেল মোটর সাইকেল রাখবার জন্য।
আমার নাগরদোলা এ মায়া, এটা একটা।
আমরা একটু মণ্ডপের দিকে যাচ্ছি, আর এদিকে প্রোগ্রাম কখন শুরু হবে, ফাংশানটা কখন শুরু হবে সেটাই দেখতে আমরা যাচ্ছি। তো ফাংশান শুরু হতে অনেক লেট হবে, তো আমরা ভাবছিলাম একটু ফাংশানটা একটু দেখে যাব। তো আমার মা বলছে ফাংশান দেখতে হবে না, অনেকই লেট হবে, আর বাচ্চা নিয়ে এসেছে, একে তো সিনু ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে। তো আমরা আর ফাংশানটা দেখলাম না। তো এখানে আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টে জানিয়ে ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তো আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। তো চলো বাই বাই।